তৃণমূল দখলদারি সমার্থক শব্দ যখন দখল হচ্ছিল তখন মুখ্যমন্ত্রী কিভাবে ধর্মতলা চত্বর দখল হয়ে গেল একটা বিশেষ এলাকার লোক এসে কোনটা ধর্মতলাকে শেষ করে দিল ঐতিহ্যপূর্ণ দোকান একশো বছরের বেশি সময় ধরে যারা কলকাতার ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে তাদের দোকানের সামনে হকার বসিয়ে যারা হকারগুলোকে গুলোকে বসালো তারা সেই কাউন্সিলরদের কি সেই নেতাদের কি হবে তাদেরও তো শাস্তি মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন দিয়েছেন তার প্রশাসনকে দিয়েছেন পুলিশকে দিয়েছেন তার ক্যাবিনেটের কিছু মন্ত্রী এখন প্রশ্ন হলো অকার উচ্চ করবে তিনি বলেছিলেন কাঠমানি বন্ধ করতে পরবর্তীকালে কি হয়েছে সেটা প্রত্যেকের জানা এটা একটা দুর্বল চিত্রনাথ মুখ্যমন্ত্রীকে যদি দখলদারি মুক্ত করতে হয় তাহলে এই সরকারি খাস জমি দখল হয়েছে সেগুলোকে মুক্ত করতে হবে নদীর পাড় দখল হয়ে বিক্রি হয়েছে সেটাকে মুক্ত করতে হবে দেবত্তর সম্পত্তি ওয়াক প্রপার্টি যেগুলো দখল করে নিয়েছে তৃণমূল বেআইনি নির্মাণ করেছে সেটাকে করতে হবে যেখানে সরকারি রাস্তা এনক্রোচ করা হয়েছে সেটাকে দখল করতে হবে বাইপাসের দুধারে যারা পয়সা নিয়ে দোকান বসিয়েছে ঘুমটি বসিয়েছেন কাউন্সিলের টাকা নিয়েছে তা নিয়ে নিজেদের মধ্যে বোমাবাজি হয়েছে গুলি চলেছে কাউন্সিলারে ঢুকে মারা হয়েছে আজকে সেগুলো থেকে সরে আসতে হবে ডুয়ার্সের জঙ্গলের কার্ড যারা লুট করেছে তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে হবে যারা কয়লা পাথর নদী বোল্ডার পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যারা জলা জমিতে নির্মাণ করেছেন তৃণমূল কংগ্রেস ভবনের পিছনে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন সেই বাড়িগুলোর কি হবে যারা বাইপাসের দুধারে বিভিন্ন জলা জমিতে বিশাল বিশাল কমপ্লেক্স বানিয়েছেন যা নিয়ে বিভিন্ন গ্রিন বেঞ্চে মামলা চলেছে তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী নীলে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিন তাহলে অতীতের কাঠমানির মতো ওই একটি বিবৃতি দিয়ে কয়েকদিন সমাজে কিছু অস্থিরতা তৈরি হবে কিছু মানুষের দিকে কেউ কেউ আঙুল তুলবে আবার পরবর্তীকালে তারাই আক্রান্ত হবে এই পরিস্থিতি তৈরি করে কোনো লাভ নেই এতদিনের মুখ্যমন্ত্রী ঘুষ ফিরেছে কিন্তু মানুষের ঘুষ আঙুল ফিরে গেছে আর দখলদারি সমার্থক শব্দ যখন দখল হচ্ছিল তখন মুখ্যমন্ত্রী দেখেন তিনি তো দক্ষিণ কলকাতার বাসিন্দা কিভাবে ধর্মতলাচত্ব দখল হয়ে গেল একটা বিশেষ এলাকার লোক এসে গোটা ধর্মতলাকে শেষ করে দিল ঐতিহ্যপূর্ণ দোকান একশো বছরের বেশি সময় ধরে যারা কলকাতার ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে তাদের দোকানের সামনে হকার বসিয়ে দিলেন আজকে ধর্মতলার চেহারাটা কি এটা সৌন্দর্য এটা লন্ডন সর্বনাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস আজকে দখলমুক্ত করতে হলে সর্বত্র অভিযান চাই আন্তরিক অভিযান চাই যারা বসিয়েছিলেন তাদের কি হয় যারা হকার গুলোকে বসালো তারা সেই কাউন্সিলরদের কি হয় সেই নেতাদের তাদের কি হবে তাদেরও তো শাস্তি নিতে হবে আপনি হকার থাকার আপনি উচ্ছেদ করে সরালেন কিন্তু যারা তাদের থেকে টাকা নিয়ে বসেছিল তাদের কি হবে আজকে এই বিষয়টি সবচেয়ে বড় করে মানুষকে ভাবা দরকার এই চিত্রনাট্য দুর্বল কি সবল সেটা তো ভবিষ্যৎ প্রমাণ করবে তবে তৃণমূলের উপরে এই মুহূর্তে মানুষের কোনো আস্থা নেই মানুষ জানে এগুলো সমস্তই ঘোষণা সর্বস্ব এটা দুদিনের কিছু লাফালাফি হবে সংবাদ মাধ্যম অন্য সমস্ত সংবাদ ছেড়ে এদিকে ফিরে আসবে আর তার মধ্যে তৃণমূল আবার তাদের নিজের কাছে ফিরে যাবে